190 টাকা RFL এর ক্লিক লাইট কিনা, সেটা মূল্য হচ্ছে 285 টাকা। ব্র্যান্ডের আইটেমগুলোর মধ্যে কিন্তু আকিজও সেরা, সুতরাং এখানে ব্র্যান্ডের বহু আইটেম রয়েছে।
বছর শেষ ক্লোজিং এর সময়, এজন্য প্রত্যেকটা আইটেমে ছাড় দিয়ে বিক্রি করতেছি, কোম্পানি ক্লোজিং করতে হবে। ফিটিংসের আইটেম যত লাগে 3 4 হাফ ইঞ্চি 1 ইঞ্চি যত কিছু লাগে ভাই 460 টাকা থেকে শুরু, বিক্রি আসতেছে 900 টাকা ভাইজান।
ব্র্যান্ডের মিটার
ভাই 450 টাকা থেকে শুরু। শীতের সকল আইটেম কিন্তু শুরু হয়ে গেছে ভাই, শীতের মৌসুম শুরু হয়ে গেছে। 80 টাকা থেকে অর্ডার এটা শুরু ভাই।
কত থেকে শুরু? পানির ট্যাঙ্কি ভরে গেলে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পানি অপচয় হবে না, রাস্তাও নষ্ট হবে না।
জি ভাই, এই যে এবং সাবমার্সিবলের মেশিনও আছে। এই যেমন এই মালটা আপনার লাগে না, ইনটেক থাকবো, এরকম ইনটেক থাকবো, যেমন আমি আরেকটা কাস্টমারকে বেচতে পারি, ইনটেক থাকলে আমি অবশ্যই মাল গ্রহণ করে নিবো, আপনার টাকা ফেরত দিয়ে দিব 100%।
হুম হুম শিওর। প্রায় বছরের শেষ মুহূর্তে আসছি, ইলেকট্রিকের যাবতীয় আইটেম আজকে দেখাবো পাইকারি মার্কেট থেকে বাংলাদেশের।
ক্লোজিং এর সময় আমরা সবাই চেষ্টা করি যে ক্লোজিং এর সময় আমাদের টাকা দেওয়া লাগে কোম্পানিকে, যেটা আমি আমার কোম্পানি থেকে পাচ্ছি সেটা আপনার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মোটামুটি ফিটিংসটা আগে দেখেন, চলেন।
জি ভাই চলেন ভাই। এরপরে আপনার ইট গাঁথার পরে কি লাগবো? প্রথম অবস্থায় আপনার এই পাইপ লাগবো। এই যে দেখেন, এই একটা হাফ ইঞ্চি পাইপ কিন্তু আমাদের কাছে 20 টাকা থেকে শুরু।
এটা পুরোটা 20 টাকা।
হ্যাঁ, একটা পাইপ 20 টাকা, 20 টাকার পর হাফ ইঞ্চি পাইপ কিন্তু 30 টাকাও আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
এরপরে আপনার যদি আরো ব্র্যান্ডের মাল লাগে, এই যে RFL, এই যে আমাদের RFL ব্র্যান্ডের মাল আছে, এই যে RFL আছে, এই যে BRB দেখেন, এই যে BRB ব্র্যান্ডের মাল আছে, ঠিক আছে, এই যে BRB ব্র্যান্ডের মালও আছে।
হ্যাঁ, আরে ফেলে আছে। হ্যাঁ, আচ্ছা,
আপনি ফিটিংসের আইটেম যত লাগে 3 4 হাফ ইঞ্চি 1 ইঞ্চি যত কিছু লাগে সকল আইটেম আমাদের কাছে পাবে। দেখেন এই মালগুলো আমরা 10 টাকার মতো ডজন কিনা পড়ে, এই মালগুলো আপনার 10 টাকা ডজন কিনা পড়ে, এই মালগুলো আপনার প্রায় 25 টাকা ডজন কিনা পড়ে, এই মালগুলো আপনার প্রায় 10 টাকা ডজন কিনা পড়ে, তার মানে 1 টাকাও পিস না।
হুম, আচ্ছা, হুম হুম
এরপরে দেখেন এই যে RFL এর মাল, এই যে RFL এর ভিগো, এই দেখেন RFL এর মাল, ঠিক আছে। এই মালগুলো আপনি আমাদের এলাকার থেকে এখানে অবশ্যই কম পাবেন, আমরা পাইকারি বিক্রি করি। এই মালগুলো রেট বলা যায় না এই কারণে, কারণ আমাদের থেকে নিয়ে অনেকে বিক্রি করে, যদি সমস্যা হইতে পারে। এই যে BRB pipe, এই যে RFL এর চ্যানেল, ঠিক আছে, A to Z একটা বাড়ি শুরু থেকে একবার A to Z Z পর্যন্ত যা লাগে সকল আইটেম আমরা আমার কাছে পাবেন। এখানে RFL এর ফিটিংসগুলো, RFL এর ফিটিংসও আমাদের কাছে পাবেন। আমার একটা অনুরোধ থাকবে, আবারও বলি, একটা অনুরোধ থাকবে, আপনারা যারা খুচরা মাল নেবেন সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, ফোন দিয়ে করে বিরক্ত করতে চেষ্টা করবেন না ভাই, কারণ আমরা পাইকারি বিক্রি করি ভাই।
হুম হুম।
এই দেখেন এগুলো RFL এর প্রত্যেকটা মাল, হ্যাঁ 100% পাইবেন পাইকারি দামে, কিন্তু এখানে আসতে হবে।
আচ্ছা, অনেকে তো বাসা বাড়ির জন্য নিবে, তারা তো এই সুযোগটা পাবে ইনশাল্লাহ।
এই যে ফিটিংসের মাল, ঠিক আছে, কনসিল বোর্ড আছে, কনসিল বোর্ড আপনার এখানে আমাদের কাছে হলো 20 টাকা থেকে কনসিল বোর্ড শুরু, 20 টাকা থেকে কনসিল বোর্ড শুরু।
এখানে আসলে হুম হুম 20 টাকা থেকে শুরু।
স্টিল বোর্ড নর্মালগুলো আমাদের 25 টাকা থেকে ওয়ান গ্যাং, ঠিক আছে, ওয়ান গ্যাং 25 টাকা।
আচ্ছা, নর্মালগুলো 25 টাকা ওয়ান গ্রাম।
এরপর আরো হেভি নেন, এই যে আরো হেভি আছে, এই যে আরো হেভি আছে, এই যে ফ্যান বক্স আছে, এই যে ফ্যান বক্স আছে, সকল ধরনের আইটেম আছে।
হুম, আচ্ছা, এরকম ফ্যান বক্স সব কিছু পাওয়া যাবে।
এর পেলের পুরো বাড়ির জন্য, একটা পুরো বাড়ির জন্য যে পুরো বাড়িতে সার্কিট ব্রেকারগুলো এক জায়গায় রাখবেন, এই যে একটা XD board আছে ইনশাআল্লাহ, বড় বাড়ি যারা করবেন।
বড় বাড়ি যারা করে।
এই যে মিটার বোর্ড, একটা ঘরের শুরু থেকে কারেন্ট লাগানোর জন্য একটা মিটার লাগাইতে হবে। এই মিটার বোর্ড কিন্তু আমাদের কাছে 35, 45, 55, 75 টাকা পর্যন্ত মিটার বোর্ড আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
মিটার বোর্ড কিন্তু বিভিন্ন দামের আছে, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ,
আর এই দেখেন ফিটিংস এর সব আইটেম এক জায়গায়। হ্যাঁ, কার কোনটা লাগবে।
সকল আইটেম আছে ইনশাআল্লাহ। পরে মিটার বোর্ডের পরে এই যে মিটার বসবে, মিটার কিন্তু 450 টাকা থেকে মিটার শুরু, 450, 800, 1250 টাকা পর্যন্ত মিটার আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা, 450 টাকার মিটার আছে এখন আপনার কাছে?
এই যে 450 টাকার মিটার ভাই, গ্যারান্টি আছে 2 বছর, 450।
ও আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু এরকম বলে কিন্তু পরে দেখাইতে পারে না, সেজন্য জিজ্ঞেস।
ভাই আল্লাহর রহমতে আমার কাছে সকল কিছু আইটেম, এই যে 450-এর পরে 700, তারপর 1200 টাকা মিটার, এই সুপার স্টার মিটারও আছে, ঠিক আছে, এই মিটারও আছে।
সুপার স্টার মিটার আছে।
আচ্ছা, এরপরে লাগবে আপনার হলো মেন সুইচ।
আচ্ছা, হুম,
এই যে মেন সুইচ, শুরু থেকে কি লাগতেছে আমি দেখাইতেছি ভাই। মেন সুইচ, মেন সুইচের পরে আপনার কি লাগবো? এবার বিসমিল্লাহ কইয়া তার, এবার বিসমিল্লাহ কইয়া মেন সুইচের পরে এবার তার, এবার তার, এ তার দিয়ে ঘর ওয়ারিং করবেন।
তার তার
এরপরে ধাপে ধাপে যেটা লাগবে ইনশাল্লাহ। এই তার আপনি কি তার নেবেন, কি ব্র্যান্ডের নেবেন ইনশাল্লাহ। এই দেখেন বিআরবি ব্র্যান্ড, বুঝতে পারছেন?
হ্যাঁ, BRB, SQ, Bijli, R R cables, BBS cables,
SQ brand, Bijli, R R cables, BBS cables, এইবার হচ্ছে ARR cables.
আর তো অনেক আইটেম দেখতেছি।
শুধু আইটেম না ভাই, এই দেখেন আল্লাহ রহমতে ভাই যখন শুরু করছি ভাই তখন অল্প দিয়ে শুরু করছি, 4টা 5টা আইটেম দিয়ে শুরু করছি। আর আল্লাহ রহমতে এখন আর আর প্লাসে 100 প্লাস আইটেম, আল্লাহ রহমতে 100 প্লাস আইটেম আছে ইনশাআল্লাহ।
100। আচ্ছা,
শুধু আপনাকে দোয়ায়, আপনার সাথে হবে আমি ভালো ব্যবহার দিচ্ছি বিদায় আল্লাহ হয়তো বরকত বাড়াই দিচ্ছি ইনশাআল্লাহ, বরকত বাড়াই দিচ্ছি ইনশাআল্লাহ। যদি আপনি কারোর লোক খারাপ না করেন,
না আপনার এই হাসি খুশি মুখটা সব সময় আমরা চাই ভাই, বিশেষ করে।
আপনি যদি কারোর লোক খারাপ না করেন ইনশাআল্লাহ আপনার আল্লাহ আপনার বরকত বাড়াই দিব।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, তারে একটু যাই।
এই যে তার আমার,
আচ্ছা ভাই, তার তো আপনি বিআরবি বিজলি এত কিছু বললেন, ঠিক আছে, তো আপনি এখন আর আর এত তার কেন?
জি জি
আর মানে এই আর আর বিষয়টা কি মূলত?
ভাই, ARR হচ্ছে আমাদের এই নিজস্ব ব্র্যান্ড, আমার রক্তে ভরা এই জিনিস।
আচ্ছা,
কেন ভাই জানেন? আমার ছেলে সন্তান, আমার মেয়ে, আমার ছেলে পরিবারকে যেভাবে খাওয়াইতে চাই ভালো, পড়াইতে চাই ভালো, ভালো একটা কলেজে পড়াইতে চান, ভালো একটা মাদ্রাসা পড়াইতে চান, ভালো একটা জায়গায় চাকরি দিতে চান, সেক্ষেত্রে আমি আমার এই ব্র্যান্ডটাকে যেটা দিয়ে আমি খাই, এটা আমার রিজিক, এটা দিয়ে আমার রিজিক আসে, এটা দিয়ে আমার পেটে আমার খাবার চলে, এটা দিয়ে আমার পরিবার চলে, এটা খারাপ করা যাবে না ভাই।
আচ্ছা,
এই দেখেন আমাদের 1.0, আমাদের কাছে 1.0 সর্বনিম্ন 1.0 হয়।
হুম
বাজারে 1.3 বিক্রি হয় 1200 টাকা।
হুম
একটা স্বর্ণের ক্যারেট 22 ক্যারেটের দাম 2,09,000 টাকা।
হুম
আবার স্বর্ণ কিন্তু আবার 1,80,000ও আছে।
হুম,
কথা বুঝছেন না ভাই? তামার ক্যারেট 4টা, স্বর্ণের ক্যারেটও 4টা। আমি অরিজিনাল তামা দিছি কিনা, অরিজিনাল ফায়ার প্রুফ দিছি, অরিজিনাল ব্র্যান্ডের মাল দিয়ে তৈরি করছি। শুধু ভাই একটা কথাই বললাম, এটা দিয়ে আমি খাই, এটা দিয়ে আমার চলতে হবে, এটা দিয়ে আমার থাকতে হবে। আমি যদি মরেও যাই, যেন আমার প্রজন্ম আইসে এটা দিয়ে ব্যবহার করে মানে ব্যবসা করতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা,
কথা বলছি। এই দেখেন আমাদের 1.0 হচ্ছে 1250 টাকা।
হুম,
এই দেখেন ভাই অরিজিনাল মোটা মোটা তামা দিছি, ফায়ার প্রুফ দিছি, এই যে ফায়ার প্রুফ দিছি, STPVC দিছি, 100 বছর গ্যারান্টি দিছি। 1.0 1250 টাকা। এই মালটা ভাই সাধারণত বিল্ডিং করে কমে লাগায়, 1.0 লাগায় কম, এরপরে সাইজটা লাগায়। এটা হলো টিনের ঘরের জন্য, টিনের ঘরের জন্য নেয়। কথা বলছেন 1.0, 1.3, তারপরে 1.5, ঠিক আছে।
নর্মাল কাজের জন্য। হ্যাঁ,
তারপরে এই যে 2.0,
আমরা সিরিয়াল অনুযায়ী দেখাই, সবই আছে, কিন্তু এই টিনের ঘরের পরে বিল্ডিং এ আমি লাইট ফ্যানের জন্য লাইন টানবো, তখন কি লাগবে?
তখন বলবো 2.0, এই 2.0।
2.0 দেখান আমাদের, 2.0টা দেখান।
তারপর যদি 2.0 সারা দিয়ে কেউ লাগাইতে চায় 2.5।
আচ্ছা, আরো একটু হেভি লাগাইলে,
হ্যাঁ, এরপরে যদি এসির লাইট গেল 3 RM, 3 RM, তারপরে আরেকটু আছে 4 RM, তারপর আছে 4.5 RM, তারপর আছে 6 RM, তারপর আছে 10 RM।
হ্যাঁ
এটা পুরো বাড়িটারে একটা বাড়ি কন্ট্রোল করবো 6 আর এই 10 RM।
আচ্ছা
ভাই 10 RM মালটা দেখেন ভাই, এটা তো আপনারা আগে বড় দেখেন নাই। এইবার আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় আসি বিদায় যে আমি পারবো, আল্লাহর মতো আমার মাল ভালো চলতেছে, এই জন্য বা 10 RM চলে আসছে, 16 RMও চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন, এখন কথা হচ্ছে আমরা বিআরবি বিজলি তো সব পার্সেন্টেজ পাই, এখন আপনার নিজের ব্র্যান্ড, এটাতে আমরা কেমন পার্সেন্টেজ আশা করতে পারি?
আচ্ছা জি জি ভাই, আল্লাহ রহমতে BRB brand, Bijli brand, SQ brand, superstar brand, RR company সকল ব্র্যান্ডে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিয়ে থাকে, যার যেরকম সম্ভব। এক একজনের খরচ এক এক রকম, বিআরবি কোম্পানি খরচ একরকম, RR company খরচ একরকম, বিজলি কোম্পানি খরচ এক এক রকম, আমার খরচটা আরেক রকম। কথা বলছেন, ওনাদের প্রায় 20,000 কর্মী কাজ করে বাংলাদেশের ভিতরে, ওনাদের এক একটা খরচ অনেক, আমাদের খরচ অল্প ভাই। আমাদের খরচটা প্রচার হচ্ছে আপনারা যারা আমাদের নিয়ে বিক্রি করবেন তারাই একজনকে একজনের মাধ্যমে পৌঁছাই দিবেন, এটাই আমাদের খরচ, এই জন্য রেটটা কম।
আচ্ছা,
একই ক্যাটাগরি মাল, একই ক্যাটাগরি অরিজিনাল তামা ফায়ার প্রুফ দিছি, 100% গ্যারান্টি সহকারে দিছি আলহামদুলিল্লাহ। এই মালগুলা ভাই আপনার অন্য অন্য ব্র্যান্ডের মাল যদি বিল করে, যদি তারে যদি 1 লাখ টাকা, আমাদের মালগুলো আসবে 60 থেকে 65 হাজার টাকা।
কিন্তু আমি যেদূর জানি এর আগে আপনি 35% না 30% দিছিলেন।
ভাই আমাদের মালে এখনো 35% আছে, এখনো 35% আছে।
আচ্ছা,
তারপরে ভাই 35%টা বড় কথা, আমার যেহেতু আমার সন্তান বা আমার এটার জন্য আমার তার আমি চেষ্টা করবো ভাই 35%-এর পরে যদি কিছু দেওয়া থাকে, দেওয়ার লাগে, আমি ইনশাল্লাহ দেবো আপনাদেরকে।
না আপনি তো বছর শেষে একটা বলছেন অফার দিবেন, তাইলে আগের দাম দিলে তো হবে না।
আইসেন। হ্যাঁ, বছর শেষের অফারটা ভাই আগের দাম দেবো না ইনশাল্লাহ, আগের দাম দেবো না, আমি বললাম তো 35%-এর চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, বেশি আবার 1% দিলে তো আর হইল না।
না না ভাই, না না ভাই, আপনি দেখেন যে আমার বিবেক দিয়ে আপনাকে দিছি কিনা।
আচ্ছা, তাহলে এটা আপনারা জানাবেন মতামতটা।
আচ্ছা আচ্ছা ভাই, এবার BRB brand, Bijli brand, SQ brand আপনারা যেখান থেকে নেন, আল্লাহ রহমতে যেখান থেকে নেন শোরুম থেকে ডেলিভারি নেবেন।
হ্যাঁ,
আমি আপনাকে বিআরবি ব্র্যান্ড সর্বোচ্চ যে ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকবো ভাই।
সর্বোচ্চ।
বিআরবি মানে এক এক সময় এক এক ডিসকাউন্ট হয়, 11%, এখন পর্যন্ত 12%-এ আছি আমরা।
হ্যাঁ
এটা বলে দিলাম, বড়টা ঠিক না, 12% আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকবো, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু এখানে আসতে হবে, এখানে আসতে হবে, আইসা মালের সাথে নিয়ে যেতে পারবেন। তারপর
শুধু তো বিআরবি নিতে আর কেউ আসবে না, যেহেতু আপনার কাছে সব আইটেম আছে, সবই নিয়ে যাবে।
হ্যাঁ, সকল আইটেম নিতে পারবেন। আচ্ছা, এই তার কিন্তু আপনি ওই যে বললাম অন্য অন্য ব্র্যান্ড যদি আপনি 1 লাখ টাকা তারে হয়, আমার এখানে 60 থেকে 65 হাজার টাকার ভিতরে পাবেন। একই মাল, একই ক্যাটাগরি মাল। কেন নেবেন আমার মালটা? অবশ্যই ইঞ্জিনিয়ার, মিস্ত্রি সকল কিছু আইনে নিয়ে আসবেন, চেক করবেন, যেভাবে আপনি চেক করে নিতে মন চায় এখানে চেক করে নেওয়ার পরে ইনশাল্লাহ মাল নেবেন, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, হুম
100 বছর গ্যারান্টি দিচ্ছি। এরপর তারের পরে আপনি কি লাগাবেন, এবার বিসমিল্লাহ কয়ে আপনার এবার গ্যাং সুইচে চলে যাবেন।
হুম, গ্যাং সুইচ লাগবে। হুম হুম,
এবার গ্যাং সুইচে চলে যাবেন পছন্দ মতো, যার যেরকম পছন্দ। ভাই অনেকে দেখবেন রাজস্ব দিয়ে দেখছে গ্যাং সুইচের আইটেম, কিন্তু দোকানে একটা মালও নাই।
আচ্ছা,
আমার দোকানে ভাই দেখেন গ্যাং সুইচের অভাব নাই, এগুলো সব গ্যাং সুইচ দিয়ে কাল দিয়ে রাখছি ভাই, কথা বুঝেন না ভাই, বাইরে কম রাখছি ভাই, ডিসপ্লে কিছু নাই ভাই, আপনি এসে পছন্দ করে মাল দেখবেন।
মানে আপনি ভিতরে রাখছেন বা এরকম রাখছেন? আচ্ছা, এরকম হয়েছে। হ্যাঁ,
এই দেখেন অসংখ্য ধরনের মাল আছে। এই দেখেন আপনি যদি ব্ল্যাক পছন্দ হয়, ফুললি ব্ল্যাকের ভিতরে মাল আছে, ফুললি ব্ল্যাকের ভিতরে মাল আছে।
হুম,
আচ্ছা, আপনার গোল্ডেন পছন্দ হয়, এদের গোল্ডেনের ভিতরে ফুল মাল আছে। এরপর যদি আপনি সাদার ভিতরে একটু কম, ভাই আমি একটু বাড়ি করছি, আমার একটু কস্টিং ভাড়া কম।
ভাড়া দিব বা অনেকে সাময়িক বাড়ির জন্য না, এগুলোর কেমন দাম হইব একটু দামগুলো আমাদের বলবেন না ভাই?
এই যে দেখেন আর প্লাসের মাল নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মাল আর প্লাসের মাল ভাই। এই মালগুলো আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট 55% দিয়ে থাকবো আমরা, 55% দেবো ইনশাআল্লাহ, যান বলে দিলাম।
55%। আচ্ছা,
আর প্লাসের মাল রেট কম, আবার হাই রেট না ভাই, একবারে রেট কম। ওয়ান গ্যাং 115 টাকা রেট, 115, এখান থেকে আপনি 55% দেন কত পড়ে?
ওয়ান গ্যাং 115 টাকা।
50 টাকা পড়ে,
ওরে ভাই, ওয়ান গ্যাং এটা যদি 115 টাকা হয়, এটার 55% দিলে 50 টাকার মতো হয়ে যায়।
55% 50 টাকার মতো পড়ে। হ্যাঁ, এরপর আপনি একটা গোল্ডেন সিরিজ মাল যান, যে আমার গোল্ডেন লাগবে ভাই, হ্যাঁ আমার গোল্ডেন আছে, এই যে আকিজ সিরিজ, এই যে আকিজ ব্র্যান্ডের মাল আছে ভাই,
হ্যাঁ ভাই, আমি একটা কথা বুঝি, আকিজ কোনো সময় প্রোডাক্টটা দুই নাম্বারই করে না। তাদের প্রোডাক্টের ভ্যালু, কোয়ালিটি, ওভারঅল সব কিছুর দিক থেকে ভালো।
সব দিকে দিয়ে ভালো।
আমি মনে করি যারা মাইনুল ভাইকে বিশ্বাস করেন তাদের জন্য, আমি জানি না ভাইয়ের এটা লাভ হইব না লস হইব আকিজ বেচলে, কিন্তু আমি মনে করি আকিজটাই সবার আগে নেওয়া উচিত।
ভাই, অবশ্যই লাভ হবে, লাভ ছাড়া কোনো মাল বেচি না ভাই, লাভ ছাড়া কোনো মাল বেচি না।
ঠিক আছে, এটা ভালো পাইছি, আকিজের ফুড থেকে শুরু করে সবই ভালো পাইছি।
এই যে আকিজ, এই যে আকিজ ওয়ালটন, এই যে ওয়ালটন, হ্যাঁ সুপার স্টারের মাল, এই যে সুপার স্টারের মাল,
কিছু কিছু মডেল ওয়ালটন, তারপরে এই যে সুপার স্টারের একটা প্রোডাক্ট এত চলে, সুপার, এই যে দেখেন এটা অনেক ফেমাস, অনেক খুবই ভালো। ঠিক আছে,
ঠিক আছে। এই যে ভাই আমাদের কাছে যদি আপনি গোল্ডেন সিরিজ মাল নিতে চান, এই যে গোল্ডেন সিরিজ কিন্তু আমরা ওয়ান গ্যাং দিব আমি আপনাকে 45 টাকা। ওয়ান গ্যাং সিরিজ কিন্তু গোল্ডেনের মধ্যে 45 টাকা আছে ভাই।
এই ভাই ঠিক আছে, মাথা গোল্ড, এটা কি উর্ফে কালার করে দিছে, রং করে দিছে গোল্ড?
আমার ঠিক আছে, 100% ঠিক আছে, সুস্থ আছি ভাই। না এটা অরিজিনাল কালার মাল, এই যে দেখেন মেটাল বডি, 10 বছর আবার গ্যারান্টি আছে।
আচ্ছা
ওয়ান গ্যাং 45 টাকা দিমু ভাই, ইনশাল্লাহ দিমু ভাই।
45।
আপনি ভিডিওটা শেয়ার দিয়ে আসেন বা ভিডিওটা ডাউনলোড দিয়ে আসেন, ইনশাল্লাহ দিব আমি।
তাহলে
ভিডিও ছাড়ে রাখবেন, দেখবেন কোনো কথা কাজে অমিল আছে কিনা।
বা স্ক্রিনশট দেন, ঠিক আছে, কারণ এই সুযোগ মনে হয় না সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ আপনি গোল্ডেন নিলে গোল্ডেন আছে, সাদা নিলে সাদা আছে, সকল ধরনের মাল আছে, গ্যারান্টি আছে 10 বছর। এরপরে ব্র্যান্ডের মাল তো আছেই। আচ্ছা সার্কিট সুইচ সকেট লাগানোর পরে আরো রাজকীয় লাগবে, দেখেন আরো রাজকীয় আছে।
মানে যে যেটা চায়। আচ্ছা, গ্যাং সুইচের পর্ব বাদ দিলাম।
আচ্ছা গ্যাং সুইচের পর্ব কি লাগবে?
হ্যাঁ,
আচ্ছা এবার সার্কিট ব্রেকার লাগবে কিছু।
সার্কিট ব্রেকার লাগবে।
এই দেখেন সার্কিট ব্রেকার, এগুলো কিন্তু সিঙ্গেল সার্কিট ব্রেকার। এই যে সুপার স্টার, হ্যাগার, ডায়মন্ড, লেগ্র্যান্ড, এই যে ইএস ব্র্যান্ড, সান ক্লাসিক, সব ব্র্যান্ড ভাই, এবিবি ব্র্যান্ড, এই যে এবিবি, সকল ধরনের মাল আমি রাখছি ভাই, আল্লাহ রহমতে মানুষ চায় আমি দিতে পারি।
সুপারস্টার, হ্যাঁ আচ্ছা, হুম, ওরে ভাই কি করতেছেন আপনার, সব দেখি ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ,
আমার কোনো লাভের এখানে চিন্তা নাই, আমার চিন্তাটা হচ্ছে কাস্টমার জন্য আমাকে দোয়া করে একটুকে ভাই।
আচ্ছা ভাই আপনি যা দেখাচ্ছেন সবই ঠিক আছে, ব্র্যান্ড।
আচ্ছা এই দেখেন সার্কিট ব্রেকার আপডেট হচ্ছে আরসিডি, এটা কিন্তু আরসিডি ব্রেকার, এটা ফসম লাগার সাথে সাথে পড়ে যাবে, এটা আরসিডি।
হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে আপডেট যেটা আসছে, এটা আপডেট হলো আরসিসিবি, আরসিডির পরে হলো আরসিসিবি, পশম লাগার সাথে সাথে সেকেন্ডের মধ্যে পড়ে যাবে।
আর সিসিবি।
আচ্ছা এটার পর আরো আপডেট আসছে ভাই, ইলেকট্রিকের আপডেট আসতেই থাকে।
হুম
এই দেখেন আরো আসছে, এটা হলো আরসিবিও, এটা হলো আরসিসিবিও, ঠিক আছে।
হুম হুম,
এ ভাই এটার কাজটা কি বা জানেন? এটা সেকেন্ড হলো 60 সেকেন্ড না 1 মিনিট না, 1 সেকেন্ডের অর্ধেক কত?
কি কাজ? হ্যাঁ, আরে বাবারে, হাফ সেকেন্ড, হাফ সেকেন্ডে পড়ে, তার মানে কেউ শর্টটা ওইভাবে বুঝবেই না।
এই এক সেকেন্ডের অর্ধেকে এটা পড়ে যাব, হাফ সেকেন্ডের পড়ে যাব ভাই। হ্যাঁ, এটা যদি কেউ সুন্দর করে লাগাতে পারে, মিস্ত্রি যদি আপনার ভালো হয়, ভালো অভিজ্ঞতা মিস্ত্রি হয়, তাহলে এটা আরসিবিও লাগাবে সে।
আচ্ছা, আগে অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া ওয়ারিং করানোর চিন্তাও করবেন না, ঠিক আছে, কারণ এটা আপনার জীবনের নিরাপত্তা।
করবেন না ভাই। ভাই হ্যাঁ
ঠিক তেমনি সার্কিট ব্রেকারও আপনার ব্র্যান্ড নিতে হবে, যেটা আপডেট মডেল আসে সেটা নিতে হবে। আপনার এলাকায় বা যেখান থেকে কিনেন বলবেন যে ভাই যেটা সর্বোচ্চ আপডেট, আমি ভিডিও দেখছি, আমাকে এটা দেন। আপনি এখান থেকে নিতে হবে, কথা নাই, আপনি যেখান থেকে কিনেন যাতে ধরা না খান, ঠিক আছে?
জি 100%। হ্যাঁ, আমার কথা একটাই ভাই, আপনি যত নর্মাল মাল এনেন, নর্মাল মালও 210 বছর 5 বছর যায়, কিন্তু ভাই সবচেয়ে বড় কথা হলো আমি মিস্ত্রি ভাইদেরকে একটা কথা বলে রাখি ভাই, যেখানে ওয়ারিং করেন এটা দিয়ে আপনি খাবেন, এটা দিয়ে আপনার সব পরিবার চলে, আপনি চলবেন ভাই। প্রত্যেকটা নাট বল্টু, প্রত্যেকটা তার, প্রত্যেকটা জয়েন্ট ভালো করে দিবেন ভাই। এবং আপনারা যারা বাড়িওয়ালা আছেন তারাও অবশ্যই এটা চেক করবেন, বাড়ি মিস্ত্রিকে বলে রাখবেন ভাই ভালো করে নাট বল্টু টাইট দাও।
আচ্ছা, আপনি যে এত ভালো পরামর্শ দিলেন, এখানে আমি আপনাকে আরেকটা বিষয় আপনার কাছ থেকে আমি চেয়ে নেই। যারা বাড়ি করবে অনেক সময় মিস্ত্রিরা কি করে জানেন, তার শর্ট পড়ে গেলে কালো তার দিয়ে নেগেটিভ পজিটিভ দিয়ে দেয়।
জি ভাই, এটা করলে অ্যাকচুয়ালি ভাবে ক্ষতি হয় না, কিন্তু আসে অ্যাকচুয়ালি ভাবে আপনি মিস্ত্রি আজকে কাজ করছেন, কালকে তো আরেকজনও কাজ করতে পারে বাড়িতে, এই জন্য ভাই এটা ক্ষতি হয় না, কিন্তু এটা না করাটাই ভালো,
হ্যাঁ, নেগেটিভ পজিটিভ পরে খুঁজে পায় না। আমার বাসায় এমন হয়েছে, হ্যাঁ, ওই মিস্ত্রি আমি খুঁজে পাচ্ছি না, যার কারণে
খুঁজে পাই না। হ্যাঁ, আপনি যদি এটা শর্ট থাকে তার, সেটাকে তার একটু তার কস্টিপ, যেমন লাল কালো, লালের জায়গায় আপনি কালো কস্টিপ মারিয়ে দেন ভালো করে, যেন মানুষ বুঝতে পারে।
পুরোটা মারতে হবে, কিন্তু এই ধরনের কাজ করা যাবে না। এখন আমি আপনার কাছে কেন জিজ্ঞেস করতেছি, আপনার কাছে যদি কোনো ভাই আসে, আইসা যদি বলে ভাই আমি তো ওয়ারিং করবো, আমার এই জিনিস মনে করেন সব লেগছে, কিন্তু বলছে এটা 50 গজ লাগবে, কিন্তু আমার তো ভাই 50 গজের বেশি লাগতেছে না,
হ্যাঁ জি ভাই, আমি 50 গজ কাইটা দিব আপনাকে ইনশাআল্লাহ, আমি ইনশাআল্লাহ কাইটা দিব, 100% কাইটা দিব ইনশাআল্লাহ।
দিবেন তো? এই যে কথা কিন্তু দিলেন, আমার তারটা আর পড়ে থাকবে না তাহলে।
হ্যাঁ, পরে থাকবেন, আপনার যদি যা লাগে ইনশাআল্লাহ আমার কাছে আইসেন, আমি টুকরা হিসাবে করে আপনি 10 গজ লাগলে আমি কাইটা দিব ইনশাআল্লাহ।
এখন আমার বাড়ির জন্য ধরেন A to Z product নিলাম, সব তো আমার কাজে নাও লাগতে পারে, কিছু মাল যদি থেকে যায় তখন আমি কি করবো?
জি ভাই, যদি মাল ইনটেক থাকে, এই মালগুলো যেমন এই মালটা আপনার লাগে না, ইনটেক থাকবো, এরকম ইনটেক থাকবো, যেমন আমি আরেকটা কাস্টমারকে বেচতে পারি, ইনটেক থাকলে আমি অবশ্যই মাল গ্রহণ করে নিবো, আপনার টাকা ফেরত দিয়ে দিব 100%।
হুম হুম শিওর?
শর্ত প্রযোজ্য, ওই যে বললাম শর্ত আছে, শর্ত প্রযোজ্য, শর্ত না না শর্ত ডাইরেক্ট ওপেনলি বলে দিতেছি, প্যাকেট ছিঁড়া যাবে না, মাল নষ্ট করা যাবে না, এভাবে দিবেন।
শর্ত কি গোপন নাকি সব? আচ্ছা
কেন আপনি যেহেতু লাগে না তাহলে আপনি প্যাকেট খুললেন কেন?
ভাই, আপনি তো এই মালটা বিক্রি করতে হবে, যেরকম ইনটেক আছে ওরকমই দিবে, তাইলে তো আর আপনার টাকা রিটার্ন করতে বা মাল চেঞ্জ করে দিতে সমস্যা নাই।
হ্যাঁ 100% কোনো সমস্যা নেই
হয়তো পারে এটা রিটার্ন করে সে আরেকটা নিবে, যেটা নেয় নিক।
ভাই। মাল রিটার্ন ক্ষেত্রে আমার দোকানে নিয়ম আছে, আল্লাহ রহমত আশপাশে জিজ্ঞাসা করে দেখেন, মাল রিটার্ন আনলে কোনো কাস্টমার সাথে জরগা করছি কিনা। মাল রিটার্ন আমি আর খুশি হই, কেন খুশি হই জানেন? মাল রিটার্ন ক্ষেত্রে একটা শূন্যতা আদায় হয়, মাল রিটার্ন লাগলে একটা শূন্যতা আদায় হয়, এটা খেয়াল রাখবেন ভাই, ঠিক আছে?
চমৎকার চমৎকার।
মাল রিটার্ন ক্ষেত্রে শূন্যতা আদায় হয়।
ওকে, আমরা একটু অন্য আইটেমে যাব।
এরপরে বড় সার্কিট ব্রেকার লাগবে, এই যে বড় সার্কিট ব্রেকার, 250 এমপিয়ার সার্কিট ব্রেকার, এই দেখেন 250 এমপিয়ার সার্কিট ব্রেকার, এই যে 250 এমপিয়ার সার্কিট ব্রেকার।
ঠিক আছে।
এরপর আপনার 100 এমপিয়ার সার্কিট ব্রেকার, প্রত্যেকটা সার্কিট। এরপর মিটার, এই দেখেন মিটার, দেখেন সাম্বা সিম্বলের এই যে মেশিন, সাম্বা সিম্বলের কিন্তু মেশিন আছে আমার কাছে।
দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
টাঙ্কির পানির দিন অটো পানি পড়ে যাবো, এটা দিন শেষ ভাই।
মানে এটা কি কাজ করে?
এটা হলো অটোমেটিকলি আপনার ছাইড়া, এটার মেশিন লাগিয়ে রাখবেন, অটোমেটিকলি আপনার পানি ভরে টাঙ্কি ভরে যাবে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অপচয় হইব না, অপচয় দিন শেষ।
মানে পানির অবস্থা হইব না, আর রাস্তা ভরে যায় পানিতে।
হ্যাঁ ভাই, আর ভরবো না ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এরপরে ভাই এই যে আর আর প্লাসের মোটরের সুইচ আছে, ডিপি সুইচ, 120 টাকা থেকে শুরু, আপনার দামি দামি সুইচ আছে।
হুম, আপনার নিজস্ব কোম্পানি এটা যেহেতু আনার।
জি ভাই, এই যে নিজস্ব আছে, এই যে নর্মালও আছে, আমার আর আর প্লাসও আছে, মোটরের এই সুইচও আছে, ফ্যামিলি প্যাক আছে, গরিবের এই যে গরিবের ওয়ারিং আছে, এই যে গরিবের ওয়ারিংও আছে, ক্যাপাসিটার আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম,
অসংখ্য ধরনের কালার হোল্ডার আছে, 68 টাকা থেকে কালার হোল্ডার শুরু, 120 টাকা পর্যন্ত কালার হোল্ডার আছে।
আচ্ছা, একটু আমাকে বলেন তো এইগুলো শুরু হয়েছে কত থেকে?
এই স্পট লাইট ভাই 150 টাকা থেকে শুরু এবং 250-300 টাকা পর্যন্ত আছে গ্যারান্টিওয়ালা।
অনেকে তো 80 টাকা 100 টাকা দিচ্ছে।
ভাই 80 টাকার মাল লটের মাল, ওই লটে আনছে বেচতে পারে না, পরে 80 টাকা 60 টাকা 50 টাকা দিয়ে দিছে।
আচ্ছা,
আমরা লটের মাল বেচি না ভাই, সম্পূর্ণ ব্র্যান্ডের মাল বেচি এখানে।
গ্যারান্টি তো আছে আপনারটা?
জি ভাইয়া, এখানে সব ব্র্যান্ডের মাল বেচি ভাইয়া।
80 টাকা এগুলো হওয়ার কথাও না, কারণ কি দিব 80 টাকা ডেকোরেশন।
ভাই এটা 80 টাকা হইব কন ভাই, এটা চায়না থেকে আসতে এটা কত টাকা পড়ছে বুঝতে পারছেন?
আচ্ছা, তারপরে
এই হিসেবে আপনার অসংখ্য ধরনের কালেকশন এখানে আছে, সেন্সর হোল্ডার আছে, সেন্সর হোল্ডার আছে, সেন্সর লাইট আছে, সকল ধরনের মাল আছে ভাই। এরপরে এটা হলো যারা ব্যবসার জন্য নিবে তাদের জন্য আছে, যারা দোকানে নিয়ে ব্যবসা করবেন ইনশাআল্লাহ, যারা দোকানদার ব্যবসা করতে চান তাদেরকে বলবো একটা নিউজ দিব ভাই, আপনি শুরু করবেন প্রথম অবস্থায় একটা দোকানে আসেন, কি মাল নেবেন, কি মাল বিক্রি করবেন, কি মাল দেখবেন, কোনটা লোহা কোনটা পিতল, এটা বোঝাই দিব। যদি মনে চায় যে হ্যাঁ আমি ব্যবসা করতে পারবো তাহলে ব্যবসা করেন। ধৈর্যই বললেন না ভাই আমি 20,000 টাকা দিতে আসি, আপনি আমার ক টাকা মাল মিলিয়ে দেন, না ভাই না, আপনার অ্যাবিলিটি যা আছে এটা নিয়ে আসেন, অল্প ক টাকার মাল নিয়ে প্রথম স্টার্টিং শুরু করেন, সকল পাইকারি আইটেম এখানে এখানে বিক্রি করে।
ভাই টাকা হইলে সেটার গরম অনেকে সহ্য করতে পারে না, ধরাটা সেই বেশি খায়, ঠিক আছে?
না না ভাই, না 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 না, এটা করবেন না, এটা করা ঠিক না।
তো অবশ্যই অনেক প্রবাসী ভাইদের জন্য বলি, তারা দেশে এসে একটা বড় ব্যবসা দিয়ে দেয়, সেক্ষেত্রে ধরা বেশি খায়, আবার বিদেশে পুরো চলে যেতে চায়। আমরা চাই না আপনারা বিদেশে চলে যান, আপনারা দেশে থেকেও কিছু করেন। আর এই যে দেখেন কাশেম ভাই যেটা বলছে দোকানদারদের জন্য, এই আইটেমগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। ইলেকট্রিক ব্যবসায়ী নতুন যারা আছে তাদের জন্য একটা মেসেজ, যারা মূলত নতুন ব্যবসা করবে, ইলেকট্রিক ব্যবসা কোনো লস আছে? আলহামদুলিল্লাহ।
না ভাই, কোনো লস না। দৈনিক 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা করা ইনকাম করা সম্ভব যদি আপনি মেধা খাটাইতে পারেন, যদি করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা পচবে না গলবে না এরকমই তো।
সবসময় সততা ব্যবসা রাখবেন, সততা রাখবেন মাথায়, না কোনো পচা গলার কোনো কিছু নেই।
আচ্ছা, এবার আপনি আর কি দেখা দিতে চাচ্ছেন?
এই যে ভাই শীতের কালেকশন চলে আসছে, শীতের কালেকশন চলে আসছে কিন্তু ভাই 80 টাকা থেকে ওয়াটার হিটার শুরু।
হুম
এই দেখেন ওয়াটার হিটার, এই যে ওয়াটার হিটার, শীতের কালেকশন কিন্তু চলে আসছে ভাই, শীতের মৌসুম কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে।
হুম, অবশ্যই।
শীতের কালেকশন চলে আসছে, 80 টাকা তো ওয়াটার হিটার, 80 টাকার পরে 100 টাকা, 100 টাকার পরে 130 টাকা, 130 টাকার পরে 250, 300, 400 টাকা পর্যন্ত ওয়াটার হিটার আছে।
মানে এই দেখেন, এই যে আজকে, হ্যাঁ, আপনি এই ভিডিওটা শুক্রবার দিন যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতিবারে আমাদের ভিডিওটা মেক হচ্ছে, একদিন আমাদের এডিট করার ক্ষেত্রে লাগে। তা আমরা আজকের এই শুক্রবার থেকে শুরু করে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আগামী ডিসেম্বর পর্যন্ত এই সুযোগটা পাওয়া যাবে?
ইনশাল্লাহ ভাই 100% পাবেন ভাই।
যেই দাম বলছেন এই দামে পাবো না? এই দামে পাবো না?
এরপরে কিন্তু গিফট নিতে বলবেন না, আমি কিন্তু সবাইকে একটা গিফট দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা তাই,
এই যারা বছর শেষে ক্লোজিং করবেন, আমিও ক্লোজিং করবো কোম্পানি থেকে, আপনারা মাল নেবেন, বাড়ির জন্য মাল নেবেন, তাও একটা গিফট নেবেন, দোকানের জন্য মাল নেবেন, একটা গিফট পাবেন ইনশাআল্লাহ।
বাহ, ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা আর কথা বাড়াচ্ছি না, একটু লাইটের আইটেমে যাই, যেটা শেষ মুহূর্তে বাড়ির জন্য দরকার, একজাস্ট ফ্যান আর লাইট।
সব এই যে আকিজ, এই যে আকিজ, ওসাকা, ক্লিক, সানপ্লাস, ঠিক আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের মালে আমার কাছে ইনশাল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একজাস্ট পেন আছে, একজাস্ট পেন কিন্তু 460 টাকা থেকে একজাস্ট পেন শুরু ভাইয়া, 460 টাকা থেকে একজাস্ট পেন শুরু, ঠিক আছে?
আচ্ছা, 460 টাকা থেকে একজাস্ট ফ্যান শুরু হয়েছে। আচ্ছা, আর আকিজের এখানে ব্র্যান্ডের মানে প্রোডাক্ট চলে আসছে, লাইটও চলে আসছে।
এই যে সুপার স্টারের সুইচ সকেটও আছে, হ্যাঁ সুপার স্টার সুইচ সকেটও আছে।
হ্যাঁ, আকিজটা আপনারা নেবেন, সুপারস্টার। আচ্ছা, এদিকে দেখেন অনেক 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 আইটেম আছে। সুতরাং যারা মাইনুল ব্লগের ভিডিও দেখেন আপনারা জানেন আমরা সবসময় সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করি, যাচাই বাছাই করার চেষ্টা করি। তারপরও আপনাদের নিজ দায়িত্বে আপনারা যাচাই বাছাই করে বুঝে শুনে এই পণ্যগুলো ক্রয় করবেন। এখানে আসবেন, এই দেখেন ভাই যেরকম দেখতেছে, আপনি এইভাবে খুঁটিনাটি বিষয়গুলো দেখবেন, দেখে দাম করার পরে হ্যাঁ বুঝে শুনে তারপর ভাইয়ের কাছ থেকে নেবেন। যেহেতু 10টা দোকান আছে এখানে, আপনার যাচাই করার সুযোগ আছে, তাই না ভাই?
জি ভাইয়া, জি
আচ্ছা, আর একান্তই যদি কেউ আসতে না পারে, খুব বেশি রেয়ার, ঠিক আছে, কিন্তু কুরিয়ারে নিবে, সব মালের লিস্ট আপনাকে পাঠায় দেয় যে আমার এই জিনিসগুলো লাগবে, যেই দাম বলছেন ওই দামেই বিল করে আমাকে শুধু পাঠায় দেন, দেওয়া সম্ভব না?
জি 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 ভাই, এটা হলে সমস্যা হয়, আমরা দেই কিন্তু কাস্টমার তো তখন মাল চিনে না, কাস্টমার তখন মাল চিনে না, রেট চিনে। হ্যাঁ, মালের কোয়ালিটি দেখে নাই, মালের কোয়ালিটি না দেখে রেট চিনে। আমি আপনাকে একটা জিনিস উদাহরণ দিই, আপনি আমাকে কাস্টমার যখন ফোনে বলে ভাই আমি গোল্ডেন কালার সুইচ নিবো, গোল্ডেন কালার সুইচ নিবো, এখন আমি আপনাকে দেখাই, এই যে গোল্ডেন কালার, এটাও গোল্ডেন কালার সুইচ, ঠিক না?
45। হুম হুম
এটাও গোল্ডেন কালার সুইচ, এটাও গোল্ডেন কালার সুইচ, এটাও গোল্ডেন কালার সুইচ, এটাও গোল্ডেন কালার সুইচ।
হুম হুম আচ্ছা, আমি আপনার সব কথা বুঝছি, আমি ধরে দেখবো যেটা ফিল করবো সেটা, ঠিক আছে?
হ্যাঁ, এখন যারা আমাকে এস্টিমেট দেয় ভাই আমাকে এই টাকা কত টাকা আসবে একটু জানাই দেন, আমি কিভাবে বলবো ভাই, মালের তো কোয়ালিটির শেষ নেই ভাই।
হুম, না না, আমার জানানোর দরকার নাই। আমার কথা হলো আমি সব বিল করে পাঠাইলাম, পাঠানোর পরে আমি তো ভিডিওতে সব দাম বলেই দিছি, এরপরে যেটা যা আছে সব বিল যদি উনি আপনাকে পাঠায় এবং একবারে ঝামেলাবিহীন, আমি এই মালটাই নিব, তখন কি তাকে মালটা দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ হুম হ্যাঁ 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 সম্ভব। কিন্তু আপনারা এই যে আমার কাছে আমাকে ধরেন আমি একটা অপরাধী, আমাকে একটা গালি দিবেন বা আমাকে একটা বকা দিবেন, সে আমি বলে দিই ভাই অপরাধ করতে আপনি এই মালটা দেখছেন আমার দোকানে, এই মালটা আরেক দোকানে জাস্টিফাই করেন, তাহলে আপনি ঠকবেন না। আপনি দেখছেন আমার দোকানে এটা নিয়ে যাবেন আরেকটা, তাহলে তো হবে না, যেটা দেখছেন এটা নিতে হবে ইনশাআল্লাহ, তাহলে আপনি ঠকবেন না।
ঠিক আছে, আমি এইটাই বললাম। সারা বাংলাদেশ থেকে আমি কুরিয়ারের মাধ্যমে চাইলে, কন্ডিশনের মাধ্যমে চাইলে আমাকে মাল দেওয়া সম্ভব।
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে মাল নিতে হবে। সেক্ষেত্রে অনেকে জানে না কন্ডিশনের ব্যাপার, কারণ অনেকে প্রতারিত হয়েছে।
হ্যাঁ,
আল্লাহর রহমতে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি যে আমার দোকানে এসে কোনো মানুষ প্রতারিত হয় না। টাকা, আরে ভাই 1 লাখ টাকা পাঠাই দিছে, 1 লাখ, তাও প্রতারিত হয় না ইনশাআল্লাহ, মাল পাঠাই দিছি। কথা বুঝছেন না ভাই? আল্লাহর রহমতে আমি ফিডব্যাক কাস্টমার পছন্দ করি। কন্ডিশনের ক্ষেত্রে হচ্ছে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, তাহলে কন্ডিশন যাবে, নাহলে কন্ডিশন যাবে না। 10,000 টাকার মাল হলে 3,000 টাকা অগ্রিম দিতে হবে, 20,000 টাকার মাল হলে 5,000 টাকা।
এটাই তো সব ক্ষেত্রেই হয়। আর টাকা যে দিবেন ওনারে দিকে নিবেন আগে, যে লোকটা আছে কিনা আমাদের।
হ্যাঁ, আমি অ্যাকাউন্ট নাম্বার দিছি কিনা আগে ভিডিও কল দিবেন, আমি অ্যাকাউন্ট নাম্বার, দোকানের নাম ঠিক আছে, দোকানের নামে অ্যাকাউন্ট হলে ঠিক আছে কিনা, তাহলে অ্যাকাউন্টে টাকা দিবেন।
হ্যাঁ, এবার দোকানের ঠিকানা বলেন।
হ্যাঁ, দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban super square super market, Hanif ফ্লাইওভারের সাথেই 6তলা 5তলা মার্কেটটার নিচতলা, 7 নাম্বার গেট, আর আর ইলেকট্রিক হাউস, 52 নাম্বার দোকান। আমি আছি আপনাদের সাথে কাশেম ভাই।
আচ্ছা, কাশেম ভাই আছে, মাইনুল ভাইও থাকবে যতদিন আল্লাহ হায়াত রাখে ততদিন আপনাদের সেবা এবং হচ্ছে তথ্যের মাধ্যমে চাবো আপনারা যেন বেকার না থেকে কিছু একটা করেন।
ইনশাল্লাহ। জি ভাইয়া, জি।
আর সরাসরি চলে আসবেন আর আর ইলেকট্রিক, এখানে একটা ডিজিটাল সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটা আপনারা দেখলে চিনবেন বা এখানেও দেখলে চিনবেন। এই যে গলিটা ওভারঅল।
এই যে ওনারাও কিন্তু আমার ভিডিও দেখে আসছে, ঠিক আছে, ওনারাও আমাদের ভিডিও দেখেই আসছে।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তথ্য আসলে বিজ্ঞাপন এমন একটা জিনিস, এটা মানুষের কাছে পৌঁছে যায়, বহু মানুষ এর দ্বারা উপকৃত হয়।
জি ভাই,
সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।